হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের যে র্যাকেটটা ডেলিভারিতে যাচ্ছে এটা হচ্ছে ASTROX 88 PLAY 3rd জেনারেশনের র্যাকেট। এটা হচ্ছে যে আজকে কুষ্টিয়া চলে যাবে, মানে উইথাউট শুধু ফ্রেম, উইথাউট স্ট্রিং, বাঁধাই ছাড়া। এই জন্য আজকে কোনো সাউন্ড টেস্ট হবে না, আজকে শুধু চলে যাবে জাস্ট। এটাই হচ্ছে যে ভিডিও। এটা হচ্ছে কুষ্টিয়া চলে যাবে আজকে। এই যে ভাইয়ের এটা হচ্ছে যে কিউআর কোড, তারপরে হচ্ছে যে সানরাইজের লোগো, হ্যাঁ ইউনেক্সের, আর এই যে ভিজিবল ইনভিজিবল চেকের গিয়া, মানে ইউনেক্স যেভাবে অরিজিনাল চেক করে আর কি, ঠিক আছে। আর ওভারঅল মিলে এই ASTROX 88 PLAY মারাত্মক একটা র্যাকেট, খুবই চমৎকার র্যাকেট এটা। মানে এই র্যাকেটটা দিয়ে আমি দেখছি যে অনেক প্লেয়াররা, ভালো ভালো প্লেয়াররা এটা দিয়ে খেলে। প্লে সিরিজের মধ্যে মারাত্মক একটা র্যাকেট এটা। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, আশা করি কম দামে দেওয়ার চেষ্টা করতে পারবো। আশা করি অনেক ভালো এবং মানে ধরে একটা মজা লাগে, আমার নিজেরই একটা মানে নেওয়ার খুব ইচ্ছা, দেখি মানে নেওয়ার চেষ্টা করব এই আর কি। খুব খেলে মজা পাবো। এটাতে আমি কোনো গ্রিপ বা কোনো কিছু লাগাচ্ছি না, তাহলে সব কিছু উনি সেট করবে, স্ট্রিং থেকে শুরু করে ওভারঅল সব কিছু। এই জাস্ট আমরা শুধু ফ্রেমটা ওনার কাছে পাঠিয়ে দিব। ও পাশাপাশি হচ্ছে যে উনি গ্রিপ বলছে, তো এই যে ওনার জন্য হচ্ছে যে স্কেলের এই গ্রিপটা খুবই মারাত্মক করছে। আপনার একদম আঠাযুক্ত যে গ্রিপ আমরা পছন্দ করি না, ওভার গ্রিপ, এটা হচ্ছে যে আঠাযুক্ত একটা ওভার গ্রিপ, স্কেলর গ্রিপটা আর কি খুব খুব সুন্দর এবং খুব ভালো মানের করছে। 6 পিস, এই যে ভাইয়া 6 পিস চাইছে, 6 পিস দিয়ে দিলাম ভাইকে। এবং খুব খুব ভালো মানের, খুব সফট একটা গ্রিপ, অনেকদিন লাস্টিং করে। আর এই যে কুশন হচ্ছে ভাইয়া কুশন চাইছিল, কুশন একটা, এটাও কিন্তু খুব ভালো কুশনটা, হ্যাঁ নন ব্র্যান্ডের মধ্যে খুব ভালো কুশন, দামও কম, এটা নিতে পারবেন। তো আজকে এই ওভারঅল এতটুকুই র্যাকেটের, মানে মূলত এখন আর ওই ডেলিভারি পোস্টগুলো দিতে পারি না, তো ছোটোখাটোভাবে মানে ওনাদের মন রাখার জন্য একটা ভিডিও করে দিয়ে দিই আর কি। আজকে ভিডিওটা এতটুকুই। আর দেখি আমরা সময় পাচ্ছি না, ডেলিভারির পোস্টটাও করবো। ডেলিভারির পোস্টটা করলে দেখি যে মানে সবাই একটু খুশি হয়, তো ডেলিভারি পোস্টটা করবো। এখন আপাতত শুধু র্যাকেটের ডেলিভারি পোস্টগুলোই করতেছি। ধন্যবাদ সবাইকে। আর আমি তো শুধু অনলাইনের যেগুলো ওগুলোই করি, খাগড়াছড়ির যে আমাদের ইনডোরে যেগুলো দিই আমি ওগুলো সচরাচর করি না আর কি, ভিডিও বা ওই পোস্টগুলো দিই না। তো কেউ যদি রিকোয়েস্ট করে তখন অবশ্যই করবো, তখন ভিডিও একটা করবো, সাউন্ড টেস্ট বা সবগুলো করবো। আমাদের ভিডিওটা কেমন লাগে সবাই জানাবেন, আর সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ফলোটা দিবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।